প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি, পরিবারে অশান্তি, মানুষের কুনজর থেকে অর্থ সংকট, সব কিছু কিন্তু এক নিমেষেই ঠিক হয়ে যেতে পারে যদি আপনি করেন এই ক্রিয়াটি। দর্শক বন্ধুরা, আশা রাখবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকটা কথা ভীষণ মন দিয়ে শুনবেন।
প্রথমেই বলে রাখি, ক্রিয়াটি কিন্তু প্রচণ্ড শক্তিশালী, তাই কেউ ছেলে খেলার জন্য এই ক্রিয়াটির ব্যবহার করবেন না। যারা সত্যিই ভীষণ সমস্যার মধ্যে আছেন তারাই একমাত্র এই ক্রিয়াটি ব্যবহার করুন। আমরা কম বেশি সকলেই প্রায় জানি যে ঘোড়ার নাল আমাদের নজর থেকে বাঁচায়, তাই আমরা ঘোড়ার নাল মেন ঢোকার গেটে কিন্তু লাগিয়ে থাকি। কিন্তু আজকে আমি যেটা করব সেটা ঘরের দরজায় লাগাবো। অর্থাৎ যে ঘরটায় ধরুন আপনি আছেন আর আপনার মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি আপনাকে ঘিরে ধরেছে, আপনার ভীষণ অর্থ সংকট হচ্ছে, আপনার যে কোনো কাজ করতে করতে আটকে যাচ্ছে, ঠিক সেই ঘরের দরজার বাইরে আপনাকে এই ঘোড়ার নালটি আটকাতে হবে এবং তার সাথে ছোট্ট কটা কথা এবং একটি মন্ত্র বলতে হবে, আর লাগাতে হবে সিঁদুর এবং হলুদ। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং আপনার জীবনে অনেক অনেক পরিবর্তন এনে দেবে এই ছোট্ট একটা রিচুয়াল।
শুনুন, একটি ঘোড়ার নাল আপনি যে কোনো দিন কিনে আনতে পারেন, তবে এই রিচুয়ালটা করতে হবে শনিবার দিন। প্রথমে গঙ্গা জল দিয়ে ঘোড়ার নালটি ভালো করে ধুয়ে নেবেন এবং যে কাঠের ফ্রেমের মধ্যে আপনি ঘোড়ার নালটা লাগাবেন সেই কাঠের ফ্রেমটাও ভালো করে গঙ্গা জল দিয়ে মুছে নেবেন, কিংবা দেওয়ালে লাগালে দেওয়ালটাও সুন্দর করে গঙ্গা জল দিয়ে মুছে নেবেন। গঙ্গা জল কিন্তু একটা পবিত্র জিনিস, তাই যে জায়গায় গঙ্গা জল দেওয়া হয় সেই জায়গায় নেতিবাচক কোনো শক্তি আসতে পারে না এবং জায়গাটিকে ভীষণ পরিমাণে পবিত্র করে তোলে। এবার আসছি ঘোড়ার নাল স্থাপন করায়। ঘোড়ার নালটি একটি পেরেকের মাধ্যমে আপনি দেওয়ালে কিংবা কাঠের ফ্রেমের মধ্যে মারতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ইউ আকৃতিতেই কিন্তু ঘোড়ার নালকে লাগাতে হবে। এভাবে ঘোড়ার নাল লাগালে শুভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করে এবং অশুভ শক্তি দূরে যায়। সেই ঘরের মধ্যে কোনো নেতিবাচক শক্তি কখনোই ঢুকতে পারে না। এবার বলি সিঁদুরের ফোঁটা সম্পর্কে। আপনার রিং ফিঙ্গারে শুকনো সিঁদুর নেবেন, সিঁদুরটাকে কোনো তেলের মধ্যে গোলার দরকার নেই, একদম শুকনো সিঁদুর নিয়ে ডান দিক থেকে লাগাতে শুরু করবেন। প্রথমে ডান দিকে একটা ফোঁটা দেবেন, মানে ঘোড়ার নালটা যে আছে ঘোড়ার নালের ডান দিকে একটা ফোঁটা দেবেন, ঘোড়ার নালের বাঁ দিকে একটা ফোঁটা দেবেন, আবার ঘোড়ার নালের ডান দিকে একটা ফোঁটা, আবার বাঁ দিকে একটা ফোঁটা। এইভাবে ঘোড়ার নালের ডান দিকে তিনটে ফোঁটা এবং ঘোড়ার নালের বাঁ দিকে তিনটে ফোঁটা দেবেন। এই সিঁদুর হলো অগ্নিতত্ত্বের প্রতীক। এটি মূলত বিভিন্ন বাধা দূর করে, শক্তি এবং সুরক্ষা দেয়।
এবার আসছি হলুদের ফোঁটাটা আপনি কিভাবে দেবেন। একটা নতুন গুঁড়ো হলুদের প্যাকেট আনবেন, সেই প্যাকেটটা কাটার পর একটা পাত্রে ঢেলে অল্প একটু গঙ্গা জল দেবেন এবং একইভাবে আপনার রিং ফিঙ্গার দিয়ে প্রথমে ঘোড়ার নালের ডান দিকে একটা ফোঁটা দেবেন এবং ঘোড়ার নালের বাঁ দিকে একটা ফোঁটা দেবেন। এইভাবে ঘোড়ার নালের ডান দিকে 3টি ফোঁটা হবে এবং ঘোড়ার নালের বাঁ দিকে আরও 3টি ফোঁটা হবে। এই হলুদ মঙ্গল, সমৃদ্ধি এবং ঘরের পজিটিভ ভাইবকে একদম স্থির রাখে। এরপর ভিডিওতে যেভাবে দেখলেন ঘোড়ার নালের মধ্যেও সিঁদুর এবং হলুদের ফোঁটা চাইলে আপনি দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। তবে তারপরে কিন্তু গঙ্গা জল দিয়ে পুরো দরজার মধ্যে ছিটিয়ে দিতে হবে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলে। এবং তারপর একটি ধূপ জ্বালিয়ে নিজের মনের ইচ্ছে বলতে হবে এবং ঘরের জন্য শান্তি কামনা করতে হবে। এই ধূপের ধোঁয়ায় নেগেটিভ এনার্জি দূর হবে, মানসিক শান্তি আসবে এবং ঘরের কোনায় কোনায় শুভ স্পন্দন ছড়িয়ে পড়বে। এরপর চোখ বন্ধ করে ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা চোখ বন্ধ করে 11 বার বলবেন এবং তারপর একটি কর্পূরদানিতে একটু কর্পূর, 5টা লবঙ্গ আর একটু তুলসী মঞ্জুরি দিয়ে সুন্দর করে জ্বালিয়ে আরতি করবেন এবং মনে মনে প্রার্থনা করবেন ঘরের সমস্ত নেগেটিভিটি যেন আপনার থেকে দূরে চলে যায়। এই রিচুয়ালটা করার পর থেকে আপনি অনুভব করতে পারবেন আপনার ঘরের ওপর থেকে সমস্ত নেগেটিভিটি কোথায় যেন একটা সরে যাচ্ছে, ঘরের ঝগড়া, ঝামেলা, অশান্তি সমস্ত কিছু দূর হচ্ছে, নজরদোষ কেটে গিয়ে সমস্ত বাধা বিপত্তি দূরে গিয়ে ঘরে শান্তি আসছে। ঘরে ঢুকতে বেরোতে বুঝতে পারবেন আপনার ঘরে শুভ শক্তি প্রতিনিয়ত প্রবেশ করছে এবং আপনার অর্থভাগ্য খুলে যাচ্ছে। আপনি চাইলে এটা মেন গেটেও করতে পারেন এবং আপনি চাইলে এটা নিজের ঘরের দরজায়ও করতে পারেন। আমার কথা শুনে এই রিচুয়ালটা একবার করে দেখুন, অবশ্যই আপনার ভাগ্য আপনার সহায় হবে। জয় তারা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রিচুয়ালটা করার পর মনে রাখবেন রোজ আপনাকে একটুখানি গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে ওম শান্তি ওম শান্তি বলে, এবং একটু ধূপ দেখাতে হবে। এছাড়া আর এক্সট্রা করে কিচ্ছু করতে হবে না। একবার মেনে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় বড় বাবার জয়।